মামলা করেছে পুলিশ, খুন করেছে পুলিশ, তদন্ত করবে পুলিশ, আর এই পুলিশ চোখের মধ্যে ঠুলি পড়ে আছে। সারা পৃথিবীর মানুষ যা দেখে, বাংলাদেশের পুলিশ তা দেখে না। বাংলাদেশের অনেক রাজনীতিক, প্রবীণ রাজনীতিক যারা চোখে দেখে না। আমাদের ঘুম নেই চোখে, আমাদের চোখে, আমাদের কানে হঠাৎ করে কানে পড়ে পানি লাগবে, পানি। আমাদের মনের মধ্যে ভেসে ওঠে এক শিশুর একদিক থেকে গুলি লেগে আর এক দিক দিয়ে বেরিয়ে গেছে। আমাদের চোখের সামনে বারবার ভেসে ওঠে শহীদ আবু সাইদের সেই সাহসিকতার সঙ্গে দাঁড়িয়ে থাকার চেহারা। আধা ঘন্টা একটা জায়গায় দাঁড়িয়ে থাকতে হলো কেন? কেন একটা মৃত দেহকে এতক্ষণ রাস্তায় দাঁড় করিয়ে রাখা হলো? তারপর যখন জাফরপাড়ায় গিয়ে পৌঁছলো মরদেহ, সেখান থেকে মাত্র এই 200-300 গজ দূরে আবু সাইদের বাড়ি। কই, এই গাড়ির বহর থেকে তো একজনও আবু সাইদের বাড়িতে যায় নাই সান্ত্বনা দেওয়ার জন্য। আমরা এরপর কি দেখেছি? এরপর আমরা একটা তথ্য বিবরণী দেখেছি, এফআইআর দেখেছি মামলার। মামলা করেছে পুলিশ, খুন করেছে পুলিশ, তদন্ত করবে পুলিশ, আর এই পুলিশ চোখের মধ্যে ঠুলি পড়ে আছে। সারা পৃথিবীর মানুষ যা দেখে, বাংলাদেশের পুলিশ তা দেখে না। বাংলাদেশের অনেক রাজনীতিক, প্রবীণ রাজনীতিক যারা চোখে দেখে না। আমরা কোথায় যাব? আমরা কার কাছে যাব? আমরা কার কাছে বিচার প্রত্যাশা করব? আবু সাইদের মৃত্যু নির্মমভাবে হয়েছে, হাজার হাজার মানুষ দেখেছে, কোটি কোটি মানুষ দেখেছে। এই ভিডিও কোনো এডিট করার সুযোগ নেই, একাধিক টেলিভিশন সরাসরি সম্প্রচার করেছে। আমরা জেনেছি এই যে এফআইআর দেওয়া হয়েছে, আপনারা এটা পড়েছেন কিনা দেখবেন। এই বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক হাসিবুর রশিদ স্যার যখন বাসায় ছিলেন, তখন তার বাড়ি পুড়ে দেওয়ার জন্য যে আয়োজন করা হয়েছিল সেটি আর এক বিভীষিকাময় বাস্তবতা তৈরি হতে পারত। আপনারা যারা দেখেন নাই তারা গিয়ে দেখবেন সেখানে কি ঘটনা ঘটেছে। বাড়িতে আগুন দেওয়া হয়েছে, সেই আগুন যদি ভিতরে চলে যেত, গাড়িতে আগুন দেওয়া হয়েছে, সেই গাড়ির ধোঁয়ায় ভিতর থেকে নিঃশ্বাস নেওয়া যাচ্ছিল না। কিন্তু পুলিশের এফআইআর কি করেছে? আবু সাইদ যখন তার মৃত্যু ঘোষণা করেছে 3টা 5 মিনিটে, তখনও তো এই বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী আন্দোলন নিয়ে ভিতরে প্রবেশ করে নাই। এফআইআর এমনভাবে লেখা হয়েছে, পড়লে মনে হয় একই সময়ে সব ঘটনা ঘটছে।
এই সমস্ত কলাকৌশল, এই সমস্ত কূটচাল সব কিছু থেকে বাংলাদেশের পুলিশকে অনুরোধ করি, আপনাদের বাচ্চা আছে, আপনাদের আত্মীয় স্বজন আছে, আপনাদের নিকটজন আছে, এই দেশ আপনাদেরও দেশ। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে রাজারবাগে কত গোলাগুলি হয়েছে, কত পুলিশ জীবন দিয়েছে, আপনারা কি সেগুলো স্মরণ করেন না? আমরা আজকে যারা মহান মুক্তিযুদ্ধের কথা বলি, 30 লাখ মানুষের জীবন বিনিময়ে যে বাংলাদেশ হয়েছে, আমার কোনো নৈতিকতা বোধের দরকার নেই, কোনো ধর্মীয় চিন্তার দরকার নেই। এই ভূখণ্ডের যে মানুষ চিন্তা করবে 30 লাখ মানুষের প্রাণের বিনিময়ে একটা বাংলাদেশ হয়েছে, এই বাংলাদেশের কোনো পুলিশ নির্মমভাবে কাউকে গুলি করবে না, কোনো পুলিশ কাউকে নির্দেশ দেবে না গুলি করবার জন্য। আমরা কি দেখছি? মুখে আমরা যত মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি, এই চেতনা যখন বাণিজ্যে পরিণত হয়েছে, এই চেতনাকে ব্যবহার করে যখন আমরা নানান সুযোগ সুবিধা ভোগের ক্ষেত্র প্রস্তুত করেছি, তখনই গণমানুষের মধ্যে তৈরি হয়েছে নানান রকম ক্ষোভ। আমরা আমাদের এই ছাত্রদের মনস্তত্ত্ব বুঝতে ব্যর্থ হয়েছি, আমরা আমাদের শিক্ষার্থীদের দাবি দেওয়া বুঝতে ব্যর্থ হয়েছি। এই দায় আমাদেরকে বহন করতে হবে, এই দায় বহন করে সুষ্ঠু সমাধানের পথ নির্দিষ্ট করতে হবে। তা না হলে আমরা যে বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে যেদিকে, সেটা কোনো সুস্থ বাংলাদেশ নয়, এটি একটি অসুস্থ বাংলাদেশ। আমি এখানে একটা কথা বলতে চাই। আমি যখন রাজশাহীতে পিএইচডি করি, আমার 1 বছরের বাচ্চা অসুস্থ ছিল, তখন সে হাসপাতালে, আমি যখন রাজশাহী মেডিকেল কলেজের পাশ দিয়ে আসি, তখন একটা ছোট্ট বাচ্চাকে এক বাবা সাদা কাপড় দিয়ে মুড়িয়ে নিয়ে যাচ্ছিল। আর এই দৃশ্য দেখার পর আমি কাঁদতে কাঁদতে ঢাকায় গিয়েছি। ঢাকায় গিয়ে সন্তানের মুখ দেখার পর আমার মনে হয়েছে, না, আমার সন্তান ঠিক আছে। তাহলে আজকে যাদের সন্তান এই আন্দোলন করছে, যাদের সন্তান গুলি খেয়েছে, যাদের সন্তান এই লড়াইয়ের মধ্যে আছে, তাদের বাবা মায়েরা কি ভাবছে? তাদের বাবা মায়েরা যে কোনো কোথাও কেউ মারা গেলে নিজের সন্তানের চেহারাটা দেখছে, যে কোনো কোথাও গুলিবিদ্ধ হলে, বন্দী হলে নিজের সন্তানের চেহারাটা দেখছে। তার মানে বাংলাদেশের কোটি কোটি মানুষ ভালো নেই। আমরা এখন ঘুমাতে পারি না, আমাদের ঘুম নেই চোখে, আমাদের চোখে, আমাদের কানে হঠাৎ করে কানে পড়ে পানি লাগবে পানি। আমাদের মনের মধ্যে ভেসে ওঠে এক শিশুর একদিক থেকে গুলি লেগে আর এক দিক দিয়ে বেরিয়ে গেছে। আমাদের চোখের সামনে বারবার ভেসে ওঠে শহীদ আবু সাইদের সেই সাহসিকতার সঙ্গে দাঁড়িয়ে থাকার চেহারা, যে আবু সাইদ সারা পৃথিবীর মানুষকে পথ দেখিয়েছে কি করে অস্ত্রের মুখে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে হয়। আবু সাইদকে স্যালুট জানাই। আমরা কি দেখেছি? আবু সাইদ মারা গেছে, আর আবু সাইদের যে গুলি করেছে সেই গুলি ছোড়া পুলিশকে ধরা হয় নাই।
সেই পুলিশের পক্ষে অনেক রাষ্ট্রের যন্ত্র দাঁড়িয়ে গেছে। অথচ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বক্তৃতায় বলেছেন, রংপুরে একজন মারা গেছে পুলিশের গুলিতে, তার বাড়ি পীরগঞ্জ, তার পরিবারের প্রতি তিনি সমবেদনা জানিয়েছেন। আর এই পুলিশের পক্ষে বহু মানুষ পক্ষ নিয়েছে। এই পুলিশের গুলির বদলে আবু সাঈদ কি মারা গেছে 16 বছর বয়সী মাহিমের কোনো অত্যাচারে? মাহিম 16 বছর বয়স, পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের ছাত্র, তাকে পূর্ণ বয়স্কে দেখিয়ে 19 বছর বয়স দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে। দীর্ঘ 12 দিন তার বাবা মা তাকে দেখতে পারে নাই, না জেল গেটে না অন্য কোথাও, বাবা মাকে দেখতেও দেওয়া হয় নাই সেই সন্তানকে, এবং সেই সন্তানকে করা হয়েছে আসামি। কত প্রহসন! আমরা আর কত মিথ্যার পথে হাঁটতে থাকব? আমরা এই পথ হাঁটা বন্ধ করতে চাই।